ফের বীরভূমে তৃণমূল গোষ্ঠীর দ্বন্দ্ব। এবার শান্তিনিকেতনের মোমিনপাড়া গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে গ্রেপ্তার দশ জন মহিলা। বৃহস্পতিবার সকাল থেকেই তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে আবারও উত্তপ্ত হল শান্তিনিকেতন থানার রূপপুর পঞ্চায়েতের মোমিনপাড়া গ্রাম। অনুব্রত মণ্ডল গোষ্ঠীর সঙ্গে দিন কয়েক আগেই অশান্তি চলছিল বাবুদাস গোষ্ঠীর লোকজনদের। তবে দুই পক্ষই তৃণমূলের সমর্থক। অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে বোলপুরের তৃণমূল কার্যালয়ে যাওয়ার কারণেই এই অশান্তির সূত্রপাত বলে জানা গিয়েছে। এদিন সকাল থেকেই দুই গোষ্ঠীর মধ্যে চরমতম অশান্তির সৃষ্টি হয়। দুই পক্ষের তরফেই একে অপরকে লক্ষ্য করে ইট বৃষ্টি করা হয়, পরে বাড়িঘর ভাঙচুর চালানো হয় এবং একে অপরকে মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় শান্তিনিকেতন থানার বিশাল পুলিশ বাহিনী। গ্রামে পুলিশ এসে পৌঁছতেই পুরুষ শূন্য হয়ে যায় গোটা গ্রাম। কিন্তু গ্রামে অশান্তি করার অভিযোগে দুই পক্ষেরই দশ জন মহিলাকে গ্রেপ্তার করেছে শান্তিনিকেতন থানার পুলিশ। সকাল থেকে চরমতম অশান্তির সৃষ্টি হওয়ার পর গ্রাম জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অন্যদিকে সেই গোষ্ঠী দলের জেরে ইট বৃষ্টির সময় সংশ্লিষ্ট গ্রামেরই এক সিভিক ভলেন্টিয়ার ইটের আঘাতে আহত হয়। পরে তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। উল্লেখ্য, আজ কলকাতার ইনডোর স্টেডিয়ামে ছিল প্রতিটি জেলার সর্বস্তরের তৃণমূল কর্মীদের নিয়ে কর্মী সভা। আর সেই কর্মী সভা কলকাতা ইনডোর স্টেডিয়ামে চলাকালীনই বোলপুরের শান্তিনিকেতনে মোমিনপাড়া গ্রামে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। বোলপুর থেকে শুভদীপ গুঁয়ের report, crime press Bengal news.
কারণে আজকে আপনাদের বাড়িতে হামলা হলো, কি কারণে?
আমাদের কারণ এটাই যে আগেকার ঝামেলাটা নিয়েই, যে ওই ঝামেলাটা আমাদের মিটছেই না, ওই ঝামেলাটা আমাদের লেগেই রয়েছে, ও ই উ করে অমনি করে লেগে রয়েছে। কিন্তু এখনকার ঝামেলা হয়েছে, আমরা সব ওই বাড়িতে বসেছিলাম, পাঁচ ছটা ছেলে এসে লাঠি নিয়ে দরজাতে মারি বাড়ি মারছে, বেরিয়ে নাই ঘর থেকে, কে আছিস বেরিয়ে নাই, মেরে শেষ করে দেবো, মার্ডার করে দেবো, অমনি করে গালাগালি করছে।
কেন করছে এরকম?
কেন করছে? আমাদের এখানে থাকতে দেবে না, ওই জন্য অমনি করছে।
আপনারা কোন দল করেন?
আমরা মমতা মমতা দিদির পার্টি, ওরাও মমতা দিদির পার্টি, কিন্তু ইয়ার ইয়ার এদের সাথে চলে।
আর ওরা
মানে তৃণমূল করে ওরা।
কার সঙ্গে?
হ্যাঁ, ওরাও তৃণমূল করে, কিন্তু বাবু দেশের পার্টি।
আর আর আপনারা
আমরা দাদা ইয়ে দিদির পার্টি, অনুব্রত মণ্ডলের।
কো- কোন দল করেন?
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
না না না, আমাদের মানে গেলছিল মিটিংয়ে গেলছিল, ওই মিটিং থেকে এসে থেকেই মারামারি।
গোষ্ঠীদ্বন্দ্ব নয়।
ওই দেখছেন না কাঞ্চনদের বাড়িটা যেমন ভাঙাচুরা করেছে, সেদিন থেকেই মারামারি স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ, আজকে কি করেছে আপনাদের বাড়িতে? কি রকম ভাঙচুর করেছে?
ভাঙচুর করেছে, ওই দরজাটা খুলি নাই বলেই, খুললে আমাদেরকে মারতো, দরজাটা লাগানো ছিল বলে দরজাটাকে ধাক্কালা ধাক্কালি করেছিল।
হ্যাঁ, আর কি করেছে?
আর ওই দিক থেকে ওই পাশ থেকে ইট মারছে, এই মারছে, ওইটা ওই উপর দিক থেকে ইট মারছে।
হ্যাঁ
আমরা তো ইট জোগাড় করে রাখি নাই, আমরা তো জানি না যে ঝামেলা হবে, ওই আগে থেকে ইট জোগাড় করে রাখে ঝামেলা করার লেগে, সব পারে ঝামেলা করে।
হ্যাঁ, আপনার আপনারা আপনারা কার কার কোন দল করেন আর কার সঙ্গে দল করেন?
আমরা কেষ্ট দল করি, কেষ্টরি পার্টি আমরা,
হ্যাঁ, কোন দল? কো- কোন দলটার নাম কি? তৃণমূল।
তৃণমূল।
হ্যাঁ, আর ওরা ওরা কোন কার সঙ্গে দল করে?
হুম, ওরা বাবু দাসের পার্টি করে।
ওরাও তৃণমূল।
হুম, তৃণমূল। হ্যাঁ,
আপ হ্যাঁ, ওরা কি, ওরা কোন দল?
বাবু দাসের পার্টি।
হ্যাঁ, কোন দলটা দলটা কি?
তৃণমূলই বেটে ওদেরও।
হ্যাঁ। আপনার হ্যাঁ, আপনার নাম?
বাবু দাসের করলে তৃণমূলই হবে। রূপসা খাতুন।